রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং সালাম পেশ করছি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই যে ছোটদেরকে আদর করতে উদ্বুদ্ধ করেছেন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা, এই যে প্যান্ডেলের ভিতরে অধিকাংশ ছোট তরুণ, একদম বাচ্চা, এই ছোটদেরকে আদর করার জন্য যে রাসূল আমাদেরকে উৎসাহ দিয়ে বলেছেন, নির্দেশনা দিয়ে বলেছেন, লা ইয়ারহাম সগীরানা, যে আমার ছোটদেরকে আদর করে না, স্নেহ করে না, ভালোবাসে না, ওয়ালাম ইউয়াকির কাবীরানা, যে আমার বড়দেরকে সম্মান করে না, ফালাইসা মিন্না, সে আমার অন্তর্ভুক্ত না। তাহলে চিন্তা করে দেখো যে ছোটদেরকে আদর করার জন্য কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে কাব্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল চুমু দিলেন, হাসানকে চুমু দিলেন। চুমু দেওয়ার সাথে সাথেই রাসূলের পাশে বসা আকরা ইবনে হাবেস আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ মা কাব্বালতু মিনহুম আহাদা, আমার দশটা ছেলে মেয়ে, আমি তো কোনোদিন আমার ছেলে মেয়েকে চুমু দিইনি। আল্লাহ রাসূল বললেন, লা ইয়ারহাম ওয়ালা ইউরহাম, যে আমার ছোটদেরকে আদর করে না সে দয়া পায় না। ছোটদেরকে যে স্নেহ করেন সে কি পায় না? দয়া পায় না। ছোটদের বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আমাদেরও বন্ধু, বড়দেরও বন্ধু, যে ছোটদেরকে উদ্বুদ্ধ করে গেছেন যে আমার বড়দেরকে, মুরব্বীদেরকে সম্মান করে না, রেসপেক্ট করে না, অনার করে না, সেও আমার অন্তর্ভুক্ত না। তার মানে ছোটরা বড়দেরকে সম্মান করবে আর বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ফলে একটা ভ্রাতৃত্বপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে যেখানে মান মান্যতা থাকবে। সেই রাসূলের প্রতি মহব্বতের সাথে আমরা সবাই দরুদ এবং সালাম পেশ করি পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আহ, কোন রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করলাম? যে রাসূলের উত্তরাধিকারী বলে, রাসূলের মিল্লাতের অন্তর্ভুক্ত বলে আমার সন্তানেরা আমারকে যারা দাফন কাফন করতে আসবে তারা এসে বলবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, ইনি মিল্লাতে রাসূলের অন্তর্ভুক্ত ছিল। আমরা যদি মিল্লাতে রাসূলের অন্তর্ভুক্ত হই তাহলেই তো আমাদের উত্তরাধিকারীরা যে আমাদেরকে মিল্লাতে রাসূলের দাবি করে কবরস্থ করবে, তখনই দাবিটা যথার্থ হবে। আমরা সেই রাসূলের প্রতি দুরূদ সালাম পেশ করে আবারও পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।